নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা আছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো পনিরের একটি রেসিপি, যেটা কিনা আমরা করব পেঁয়াজ রসুন দিয়ে। হ্যাঁ, আজকে আমরা নিরামিষ করব না, আজকে আমরা পেঁয়াজ রসুন দিয়ে পনিরের একটা রেসিপি করব, যেটাকে কিনা আপনারা বলতে পারেন ধনিয়া পনির কিংবা ধনে পাতা দিয়ে পনির। এটা কিন্তু আপনারা রুটি পরোটার সাথে অবশ্যই ট্রাই করতে পারেন, আর করতে পারেন পোলাও ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন। এটা খেতে যেমন সুস্বাদু, দেখতেও কিন্তু দারুণ হয়, একদম রেস্টুরেন্টের মতন। তো চলুন শুরু করছি ধনিয়া পনির। এর জন্য আমরা নিয়েছি প্রায় চারশো গ্রামের মতন পনির। পনিরগুলোকে কিউবের মতন করে কেটে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন নুন, তারপরে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এই সব কিছু দিয়ে এটাকে মেখে রেখে দেবো মোটামুটি দশ পনেরো মিনিটের জন্য। আপনারা চাইলে এটাকে রেস্টে নাও রাখতে পারেন। আমাদের পনিরে হলুদ নুন মাখানো হয়ে গেছে, এটাকে আমরা রেখে দিলাম। এইবারে আমরা একটা কড়াইতে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে আমরা দিয়েছি সাদা তেল। সাদা তেল প্রায় চার টেবিল চামচের মতন সাদা তেল দিয়ে এইবারে আমরা পনিরগুলোকে একটু লালচে করে ভেজে তুলব। তো বন্ধুরা, আমাদের কিন্তু পনির একদম লালচে করে ভাজা হয়ে গেছে। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে পনিরগুলোকে তুলে নেবো তেলের থেকে। পনির যখন ভাজবেন তখন কিন্তু আপনারা গ্যাসের আঁচটাকে বাড়িয়েই ভাজবেন, কমিয়ে ভাজার কোনো দরকার নেই। তার কারণ পনিরগুলো খুব সফট হয়, যদি একদম কমিয়ে ভাজেন না তাহলে কিন্তু পনিরগুলো ভেঙে যেতে পারে। তো এইবারে চলুন আমরা এর জন্য মশলাটাকে তৈরি করে নিই। তো আমরা একটা মিক্সি জার নিয়েছি, তার মধ্যে নিচ্ছি পোস্ত। প্রায় আমরা এখানে দুই টেবিল চামচের মতন নিয়েছি পোস্ত। এই পোস্তটাকে এবারে আমরা শুকনো অবস্থাতেই একটু গ্রাইন্ড করে নেব। শুকনো অবস্থাতে গ্রাইন্ড করলে কি হবে না, এটা খুব সহজেই পেস্ট হয়ে যাবে। তো আমরা চলুন পোস্তটাকে এবার আমরা মিক্সিতে একটু ঘুরিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু পোস্তটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আমরা একবার শুকনো অবস্থাতে মিক্সিতে একবার ঘুরিয়ে নিলাম। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো আরও মশলাগুলো। তা আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিচ্ছি, সেটাকে চার ফালি করে নিয়েছি। দেব রসুন, প্রায় ছ সাতটার মতন রসুন দিয়েছি। আর দেব আদা কুচি, আদা দেবো প্রায় তিন থেকে চার ইঞ্চির মতন আদা দিচ্ছি। আর দেব কাঁচা লঙ্কা, প্রায় পাঁচটার মতন কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা যদি ঝালটা বেশি খান তাহলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর দেবো এর মধ্যে গরম মশলা, তিনটে এলাচ, দেবো দারচিনি, এইবারে এর মধ্যে হাফ কাপেরও কম একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিই চলুন। আর দেব এর মধ্যে একটা বড় মাপের পেঁয়াজ কুচিয়ে রেখেছি সেটা। তো দেখুন আমাদের মশলাটা কিন্তু বাটা হয়ে গেছে। এইবারে আমরা কড়াইতে যে পনির ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা তেলটার মধ্যে আমরা একটা গোটা এলাচ, বড় এলাচ ফোড়ন দিলাম। বড় এলাচটা ফোড়ন দেওয়ার পর যখন একটু ভালো একটা স্মেল বেরোবে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে দিয়ে মোটামুটি আমরা এটাকে মিনিট খানেক এটাকে ভালো করে আমরা ফ্রাই করে নেব, যাতে পেঁয়াজটা একটু সফট হয়ে যায় আর কালারটা একটু চেঞ্জ হবে। ততক্ষণ পর্যন্তই আমাদের এই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। যারা যারা নতুন বন্ধু আছেন তাদেরকেও অনুরোধ রইল, যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস লিখে জানাবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ। নুন হলুদ দিয়ে আবার খানিকক্ষণ একটু ভাজবো, তারপরে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এই কষাতে কষাতে মাঝে মাঝে খুব সামান্য সামান্য করে একটু একটু করে জল দিতে হবে। এই জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের গন্ধ যায় আর যতক্ষণ না পুরো চারদিক থেকে মশলা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত আমাদের কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন এটাকে কষাবেন প্রথম দিকে গ্যাসের আঁচটাকে হাই ফ্লেম করে দিয়ে তারপরে একটু মিডিয়াম করে কষাবেন। যখন মশলা থেকে একদম তেল ছেড়ে আসবে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও একটু খানিকক্ষণ ভালোভাবে নেড়ে ছেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা পালাং পানির খেয়েছেন, পনিরের অনেক রেসিপি খেয়েছেন, তো এইভাবে একবার ধনিয়া পানির কিংবা ধনে পাতার পনির একবার বাড়িতে ট্রাই করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর শীতকালে ধনে পাতা তো বাজারে প্রচুর অ্যাভেলেবেল, সারা বছরের থেকেও শীতকালের এই ধনে পাতার কিন্তু টেস্টই আলাদা। এই পনির দিয়ে ধনে পাতার এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করুন। তো যতক্ষণে মশলাটা কষছে ততক্ষণে চলুন আমরা এর মধ্যে ধনে পাতাটাকে রেডি করে নিই। ধনে পাতা বেশ খানিকটা আমরা ধনে পাতা নেব, প্রায় এক আটি ধনে পাতা বেশ খানিকক্ষণ আমরা জলে ভিজিয়ে রাখবো। ধনে পাতাতে প্রচুর মাটি থাকে, দু তিনবার এই জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আমরা এর একটা পেস্ট বানিয়ে নেব।
তো ধনে পাতার পেস্টও একদম তৈরি হয়ে গেছে। এইবারে আমরা কড়াইতে যে মশলাটা আমরা কষাচ্ছি তার মধ্যে দিয়ে দেবো। তো দেখুন আমাদের কিন্তু এই মশলা থেকে একদম তেল ছেড়ে এসছে। এবারে আমরা ধনে পাতাটা দেবো। ধনে পাতাটা কিন্তু আগে দেবেন না, যখন মশলা একদম কষানো হয়ে যাবে ঠিক তখনই কিন্তু ধনে পাতাটা দেবেন, কারণ ধনে পাতা দিয়ে কিন্তু আমরা খুব বেশি মানে এটাকে কষাবো না। একবার একটু তেল বেরিয়ে আসবে তাহলেই কিন্তু আমাদের ধনে পাতাটা কষানো হয়ে যাবে। আর আদা রসুন যেহেতু কষাতে সময় লাগে, পেঁয়াজ আছে, তো সেগুলোকে আগে ভালোভাবে কষিয়ে নিয়ে যখন একদম তেল ছেড়ে আসবে তারপরেই কিন্তু আপনারা ধনে পাতাটা দিয়ে কষাবেন। তো আমার এখানে মশলাটা থেকে তেল বেরিয়ে এসেছিলো, তারপরে আমরা ধনে পাতাটাকে দিয়েছি, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল বেরিয়ে আসে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, কারণ আমরা পেঁয়াজে নুন দিয়েছিলাম আর পনির যখন ফ্রাই করেছি তখন নুন দিয়েছি, তাই জন্য আমরা এখন একটু নুন দিলাম। নুনের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, কারণ পনিরের নুন আছে আর পেঁয়াজ ভাজার সময়ও আমরা নুন দিয়েছিলাম। তো নুনটাকে দিয়ে আমরা ভালোভাবে আবারও একটু ফ্রাই করে নিচ্ছি। তো বন্ধুরা, ধনেপাতা দেওয়ার পরেও কিন্তু কষানো হয়ে গেছে, তেল একদম ছেড়ে এসছে। এইবারে আমরা আগে থেকে ভেজে রাখা পনিরটা দিয়ে দেবো। পনিরটাকে দেওয়ার পরে এরপরে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় বড় কাপের এক কাপের মতন জল। খুব বেশি কিন্তু আমরা জল দেব না, অল্প দিয়ে এইবারে আমরা ভালো করে মশলার সাথে পনিরটাকে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থাতে কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেবেন। খুব ভালোভাবে যখন ফুটতে শুরু করবে তখন আমরা গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে জাস্ট পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। তো দেখুন আমাদের কিন্তু ঝোলটা একদম ফুটতে শুরু করেছে। খুব বেশি কিন্তু আমরা জলটা দেব না, কারণ গা মাখা গা মাখা গাঢ় গাঢ় কিন্তু ঝোলটা হবে। কালারটা কিন্তু দারুণ এসছে দেখুন। এইবারে আমরা এটাকে যেহেতু ফুটতে শুরু করেছে, গ্যাসের আঁচটাকে কমিয়ে আমরা পাঁচ মিনিটের জন্য ভালো করে ফুটতে দেবো, যাতে পনিরের ভেতরও এই ধনেপাতা পেঁয়াজ রসুনের যে টেস্ট সেটা যাতে ভালোভাবে ঢুকে যায়। যতক্ষণে এটা ফুটছে ততক্ষণে এর আরেকটি উপকরণ তৈরি করে নিই। তো আমরা এখানে আমুল দুধ ইউজ করব। আমরা হাফ কাপ গরম জল নিয়েছি, তার মধ্যে দুই টেবিল চামচ আমরা দিয়ে দেবো আমুল দুধ। তো আমরা এখানে দুই টেবিল চামচ আমুল দুধ ভালো করে জলের সাথে মিশিয়ে নেব।
ততক্ষণে পাঁচ মিনিট হয়েও গেছে, আমাদের পনিরটা কিন্তু একদম মাখো মাখো হয়ে গেছে। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো এই আমুল দুধের দুধটা, যে লিকুইড দুধটা আমরা তৈরি করলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এই লিকুইড দুধটাকে দিয়ে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নেবো। নিয়ে গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে এক থেকে দু মিনিটের মতন ভালো করে এটাকে ফুটতে দেবো। দিয়ে তারপরে আবারও আমরা গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে রেখে দেবো মিনিট তিনেকের জন্য। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই ধনিয়া পনির। তো দেখুন ভালো করে ফুটছে। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে মিডিয়াম করে রেখে দেবো দু থেকে তিন মিনিটের জন্য, যাতে আরও একটু গাঢ় হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এই অবস্থাতে যদি মনে হয় একটু মিষ্টি দেবেন, তাহলে কিন্তু আরও একটু মিষ্টি দিতে পারেন। যারা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন তারা। আর যদি মনে হয় না মিষ্টি লাগবে না, যেহেতু আমুল দুধটাও মিষ্টি, তাহলে আপনারা মিষ্টিটা স্কিপও করতে পারেন। তো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে ধনিয়া পনির কিংবা ধনেপাতার পনির। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।